আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইএফটিতে তথ্য প্রেরণ সংক্রান্ত একটি জরুরি নির্দেশনা মাউশি থেকে দিয়েছে, সেই নির্দেশনা আপনাদের পড়ে শোনাবো এবং আবেদনের শেষ সময় কবে সেটা জানাবো। ইএফটিতে তথ্যের প্রেরণের পর ভুল হয়েছে যাদের, সেক্ষেত্রে সংশোধনের জন্য সময়সূচি নির্ধারণ করেছে। আগামী কত তারিখে শেষ তারিখ স্কুলের ক্ষেত্রে এবং কলেজের ক্ষেত্রে আগামী কত তারিখে শেষ তারিখ, এই বিষয়ে আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। দেখুন, 12/2/2025 মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। বিষয়: মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ 1 জানুয়ারি 25 হতে ইএফটিতে প্রেরণ শুরু হয়েছে। যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিও এর তথ্য, এনআইডি এর তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে এমন 1,89,907 জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর 2024 মাসের এমপিও এর অর্থ ইতিমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে অনেকের এমপিও সিটের নামের সাথে এনআইডি এর নামের ডট, হাইপেন, কমা আক্ষরিক অমিল আছে বা ব্যাংক হিসাবের নাম আংশিক ভুল আছে কিন্তু জন্ম তারিখ অভিন্ন এমন 1,52,220 জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর 2024 মাসের এমপি এর অর্থ ইতিমধ্যে দ্বিতীয় ও তৃতীয় লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। এমপিও সিটের নাম এবং এনআইডি এর নাম অভিন্ন কিন্তু জন্ম তারিখ একই বছরে তবে অভিন্ন নয় এমন 8,238 জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর 2024 মাসের এমপি এর অর্থ প্রেরণ কার্যক্রম প্রক্রিয়াধীন এবং 8,887 জন শিক্ষক কর্মচারীর তথ্য যাচাইয়ের জন্য আইবাস প্লাস প্লাস এ প্রেরণ করা হয়েছে।
যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও সিটে জন্ম তারিখের সাথে এনআইডি এর জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ করা সম্ভব হচ্ছে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে যে সকল শিক্ষক কর্মচারী ডিসেম্বর 2024 মাসের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিও এর অর্থ প্রেরণ করা সম্ভব হয়নি, তাদেরকে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী অত্র অধিদপ্তরের স্মারক নং, এই স্মারক নংটা আপনারা দেখে নেবেন, হিসাব নং, তারিখ 27/10/2022 খ্রিস্টাব্দের পত্রের নির্দেশনা অনুযায়ী অনলাইন এমপিও সিস্টেম যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অন্যথায় ভুল তথ্যের কারণে এপ্রিল 2025 মাস থেকে তাদের এমপিও এর অর্থ প্রেরণ সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এখানে এর আগে এত এত স্মারক নংয়ের হিসাব তারিখ 27/10/2022 খ্রিস্টাব্দের নির্দেশনা অনুযায়ী আপনাদের পুনরায় আবেদন করতে হবে। এখানে এটা বোঝাচ্ছে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে এমপিও সিটের তথ্য অনলাইনে সংশোধন করা হলে তা সক্রিয়ভাবে এমপিও ডাটাবেজে সংশোধিত হবে। তবে এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধনের পর পরবর্তী কার্যক্রমের জন্য এমপিও ইএফটি মডিউলে লগ ইন করে অনলাইনে আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে বা উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার স্কুলের ক্ষেত্রে মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর প্রেরণ করতে হবে। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত ইএফটিতে অর্থ প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিও এর তথ্য সংশোধনের অনলাইন আবেদন প্রচলিত এমপিও আবেদনের শিডিউলের বাইরে নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ, উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে স্কুলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ 6/3/2025, উপজেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 11/3/2025, তার মানে উপজেলা থেকে পাঠাবে 11/3/25-এর মধ্যে। আর স্কুলের প্রধান প্রতিষ্ঠান প্রধান যারা আবেদন করবে সর্বশেষ হলো 6/3/2025। জেলা হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ হলো 17/3/2025। আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 30/3/2025। মাউশি অধিদপ্তরে সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 7/4/2025। এবার বলছি কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ 6/3/2025, আঞ্চলিক পরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ 30/3/2025। মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 7/4/2025। আপনারা এই পত্রটি আগে ভালোভাবে পড়বেন এবং সব কিছু বুঝে শুনে শতভাগ নিশ্চিত হয়ে তারপর আবেদনগুলো করবেন। এখানে আবেদনের সর্বশেষ তারিখ দিয়েছে আপনাদের আগামী 6/3, মানে 6 মার্চ 2025 তারিখে, এটা মাথায় রাখবেন। এবং নির্দেশনা এই যে দেখুন, এর আগে আপনাদের এই স্মারকের আলোকে 27/10/2022 খ্রিস্টাব্দের নির্দেশনা আছে, এই নির্দেশনা অনুযায়ী আবেদন করতে হবে, যা পূর্বে নেই। তা আপনাদের আবেদনটা পূর্বে যেভাবে আবেদন হয়েছিল সেভাবে আবেদনের কার্যক্রমগুলো করতে হবে। তবে এখন ইএফটির লগ ইন করে ঢুকে এখন পর্যন্ত সংশোধন নির্দেশনার অপশনগুলো আসে নাই, তবে হয়তোবা আগামী সপ্তাহের দিকে এই সংশোধনের নির্দেশনা পূর্বের মতো চলে আসবে যাদের ইএফটিতে নাম আসে না তাদের জন্য। আমি আবারও বলতেছি, এখানে যারা ইএফটির এমপিও শিটে নাম নাই যাদের, তাদের ক্ষেত্রে এই কার্যক্রমগুলো প্রযোজ্য হবে। এই পত্রটি ভালোভাবে পড়ে নেবেন, তারপরে কার্যক্রমগুলো করবেন। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের এলাকার মাধ্যমিক শিক্ষা অফিসার বা জেলা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করে পরবর্তী কার্যক্রমগুলো সঠিকভাবে করতে পারবেন। এখানে সব কিছু নির্দেশনা দিয়ে দিয়েছে, আপনারা সেইভাবে কাজগুলো করবেন। আর অবশ্যই এই স্মারকের এই যে 27/10/2022 খ্রিস্টাব্দের পত্রের নির্দেশনা অনুযায়ী কাজগুলো করতে হবে, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, নির্দেশনাটি দেখে তারপর কাজ করবেন। এবং এই বর্তমান যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনাগুলো সম্পূর্ণ দেখার পরে কাজগুলো করবেন। এবং অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আগামী 6/3/2025 তারিখের মধ্যেই এই কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হবে। আমার এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।